আসসালামু আলাইকুম এভরিওয়ান, মনের লেখন গল্পের দ্বিতীয় পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। সুমন বলতে লাগলো, চটটা না দিলেও পারতি দীপু, নতুন একটা মেয়ের সাথে এমনটা করা ঠিক হয় নাই। আমি বললাম, আরে বেটা, আমাদের বাচ্চা বলে গেল, এজন্য যা হয়েছে বেশ ভালোই হয়েছে আমি আশা করি। উচিত ছিল তো আর কয়েকটা গালে চড় দেওয়া। মাঠ থেকে আমার বান্ধবী এসে বলতে লাগলো, ক্লাসে গেলে মজা বুঝতে পারবি যে এই মেয়েকে, মনে হয় না যে আজকের পর থেকে তুই ক্লাসে আসতে পারবি। আর তোর বাবা এই কলেজের প্রিন্সিপাল হলো কবে থেকে রে? আমি শার্টের কলার বাঁকিয়ে বললাম, এটা হলো চাপা বান্ধবী, বুঝলি, যা সবাই বলতে পারে না। হঠাৎ দেখি ফোনটা বাজতে লাগলো, ভাইয়া কল করেছে। আমি ফোন রিসিভ করে বললাম, হুম ভাইয়া বল, কি হয়েছে? ভাইয়া বলল, তোর ফোনে একটা ছবি দিচ্ছি, তুই ওটা দেখে মেয়েটাকে স্টেশন থেকে নিয়ে আসিস। মেয়েটা রাতে নাকি রওনা দিয়েছে, তোরে বলতে আমার মনে ছিল না, তুই এখন স্টেশনে চলে যা, আর এটাই হলো নতুন কাজের মেয়ে। আমি বললাম, আচ্ছা ভাইয়া যাচ্ছি। ফোন কেটে দিয়ে ভাইয়া একটা পিক দিল। পিকটা দেখে আমি একটু অবাক হলাম, এটা তো পিচ্চি একটা মেয়ে, তবে মুখে কেমন যেন একটা মায়াবী মায়াবী ভাব আছে। সুমন বলল, কি হয়েছে রে দীপু? আমি বললাম, তোরা থাক, আমাকে এখন একটু স্টেশনে যেতে হবে। আমি এই কথা বলে বাইক নিয়ে স্টেশনে চলে গেলাম। বসে আছি অনেকক্ষণ হলো, কিন্তু ট্রেনের আর কোনো খবর নাই। জীবনে কোনোদিন কারোর জন্য অপেক্ষা করি নাই, কেমন যেন বোরিং লাগছে সবকিছু। আজকে শুধু ভাগ্নির জন্য এত কষ্ট করছি, মামা ডাক শোনার ইচ্ছা কার না থাকে বলেন। এই তো ট্রেন চলে এলো। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মেয়েটাকে খুঁজছি, কিন্তু ওকে তো কোথাও দেখতে পারছি না। ধীরে ধীরে সবাই চলে যাচ্ছে, কিন্তু মেয়েটাকে তো দেখতেই পারছি না। ভাইয়া কি আমাকে ভুল তথ্য দিল নাকি? হঠাৎ দেখি এক কোনায় দাঁড়িয়ে একটা মেয়ে কি জানি খোঁজাখুঁজি করছে। আরে হ্যাঁ, এটাই তো সেই মেয়ে, যাক তাহলে পেয়ে গেলাম। আমি হেঁটে হেঁটে মেয়েটার কাছে গেলাম, গিয়ে মেয়েটার হাত ধরে বললাম, চলুন এখন আমার সাথে। মেয়েটা অবাক চোখে আমার দিকে তাকিয়ে বলল, চলুন মানে? আপনি কে? আরে আমি কে মানে? আমি তো নিতে এসেছি তোমাকে, আমার সাথে এখন তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে আমাদের, এমনি এতক্ষণ ছিলাম তোমার অপেক্ষায়। আমার কথা শুনেই মেয়েটা চিৎকার দিয়ে বলল, কেউ বাঁচান আমাকে, এই ছেলে আমাকে তুলে নিয়ে যেতে চাই, আমাকেও বিক্রি করে দিবে, আমার সাথে খারাপ কিছু করবে, বাঁচান আমাকে প্লিজ। এই পর্যন্ত মেয়েটা বলে থেমে গেল। আর মেয়েটার কথা শুনে আশেপাশের মানুষগুলো আমার দিকে এগিয়ে এলো। আর পাবলিকের কি মার, চিৎকার করব সেই সময়টাও আমাকে দিচ্ছে না, এমনভাবে মারতে লাগলো আমাকে। এক সময় পুলিশ এসে সবাইকে থামিয়ে আমার হাতে হ্যান্ডকাপ লাগিয়ে বলল, অসহায় মেয়ে পেলে মেয়েদের সাথে নষ্টামি শুরু করিস, আজকে তুই জেলে চল, তোরে দেখাচ্ছি আমরা কি জিনিস। আমি ব্যথার যন্ত্রণা সহ্য করতে না পেরে বললাম, বিশ্বাস করেন স্যার, আমি তো ওকে। একটা পুলিশ বলল, তুই চুপ থাক, তোরে আমরা পরে দেখছি। এই কথা বলেই আমাকে পুলিশের জিপে তুলে নিল। আর যেই মেয়েটাকে নিতে এসেছিলাম সেই মেয়েটাকে একটা পুলিশ নিয়ে যাচ্ছে, হয়তো আমাদের বাসায় পৌঁছে দিবে।
আর এইদিকে বিপদে পড়ছি শুধু আমি। আহা, পাবলিকের কি মায়ের বাবা গো, সবকিছু এখন ব্যথা করে, হাঁটতেও পারি না ঠিক মতো। পুলিশ আমাকে নিয়ে থানায় চলে গেল। আমাকে জেলের ভিতরে ঢুকিয়ে বলল, আজকে তোরে গরম ঠান্ডা মিলিয়ে সবকিছু থেরাপি দেওয়া হবে, রেডি থাক। পুলিশের কথা শুনে আমার এখন ভয় হতে শুরু করলো। জীবনে আমি কোনোদিন থানা পর্যন্ত আসি নাই, আজকে একটা কাজের মেয়ের জন্য এখানে আসছি। আগে তো আমি এখান থেকে বের হই, পরে মেয়েটাকে দেখে নিচ্ছি, কিন্তু এখন এখান থেকে বাঁচবো কিভাবে? হঠাৎ করে আমার মাথায় একটা বুদ্ধি এলো। আমার ফোন তো পুলিশ নিয়ে নিছে, এখন তো কথাও বলতে পারবো না। তবে আমার এক বান্ধবীর ভাই নাকি কোনো এক বড় পদে চাকরি করে। এখন এক কাজ করি, বান্ধবীকে কল দিয়ে বলি আমাকে বাঁচা, কিন্তু ওকে কল দিলে ও কাহিনী বড় করে ফেলবে। এর থেকে আম্মুকে কল দিই, দিয়ে দেখি আম্মু কি বলে। এক কনস্টেবলকে ডাক দিয়ে বললাম, স্যার একটু এখানে আসবেন? কনস্টেবল আমার কাছে এসে বলল, হুম, বলেন কি হয়েছে? আমি বললাম, স্যার আপনার ফোনটা একটু দিবেন, 1 মিনিট কথা বলবো, প্লিজ একটু দেন। কনস্টেবল আমার হাতে ফোনটা দিয়ে বলল, আচ্ছা এই নেন, তাড়াতাড়ি করবেন কিন্তু, স্যার জানতে পারলে কিন্তু সমস্যা হবে। আমি আচ্ছা বলে ফোনটা নিলাম। আম্মুকে কল দিয়ে বললাম, হ্যালো আম্মু, তুমি এখন কোথায় আছো? আম্মু ফোন রিসিভ করে বলল, কেন, আমি তো এখন বাসায়, কিন্তু তোর ভাই তোরে এক জায়গায় যেতে বলেছে, আর তুই কোথাও গিয়ে বসে আছোস? হ্যাঁ? আমি বললাম, কাহিনী তো একটা হয়ে গেছে আম্মু। আম্মু বলল, কাহিনীর কথা বলিস, তোর কারণে আজকে কত বড় একটা সমস্যা তৈরি হয়েছিল, এটা তুই আর জানিস না। আগে তুই বাসায় আয়, পরে দেখাচ্ছি। আজকে রিয়ার যদি কিছু হয়ে যেত, জানিস মেয়েটা শহর থেকে একা একা আসছে, এসে নাকি কাউকে পায় না। কোথা থেকে একটা ছেলে এসে বলল, চলো আমার সাথে, আমি তোমাকে নিয়ে যাচ্ছি। ছেলেটা নাকি আরো বলল, আমার সাথে চলো, তোমাকে অনেক টাকা দিব। না জানি মেয়েটাকে নিয়ে গিয়ে কি করতো। পরে ও নাকি মানুষ ডেকে ছেলেটাকে গণপিটানি দিয়েছে। আমি বলি, খুব ভালো করেছে। ইস, আজকে যদি ওর কিছু হয়ে যেত। আমি বললাম, ওর কিছু হবে না তো আম্মু, হয়েছে তো আমার। এই কাজের মেয়ে যার কথা বলছে সেই ছেলেটা হলাম আমি। আমি ওকে আনতে গিয়েছিলাম, শুধু বলেছিলাম চলো আমার সাথে, আমাদের দেরি হয়ে যাচ্ছে। এটা শোনার পর ও সবাইকে ডেকে আমাকে কি গণপিটানি না খাওয়ালো। আমি শুধু একবার বাসায় আসি, তারপর ওকে আমি দেখছি, ছাড়বো না আমি ওকে। এখন তুমি কি আমাকে জেল থেকে বের করবে, নাকি আমি এখানেই পড়েই মারা যাব? আম্মু বলল, কি বলিস এইসব তুই, ছেলেটা তুই ছিলি? আমি আম্মুকে থানার ঠিকানা দিয়ে বললাম, তাড়াতাড়ি আসো বলছি, নইলে খুব খারাপ হয়ে যাবে, এই বলে দিলাম। কল কেটে দিয়ে কনস্টেবলকে বললাম, ধন্যবাদ স্যার আপনাকে। কিছুক্ষণ পর আম্মু একজন উকিল নিয়ে ভিতরে আসলো, কিন্তু একজন পুলিশ আম্মুকে বলল, আরে ম্যাডাম আপনি এখানে, আর মেয়েটা তো ঠিক আছে নাকি, না পরে কোনো সমস্যা হয়েছিল? কনস্টেবলের কথা শুনে আম্মু কিছু বলল না, আমার দিকে একবার তাকিয়ে সরাসরি ভিতরে চলে গেল। কিছুক্ষণ পর একজন কনস্টেবল এসে জেলের থানা খুলে আমাকে বলল, আপনি এখন যেতে পারেন, তবে যাওয়ার আগে স্যারের সাথে দেখা করে যাবেন। আমি জেল থেকে বের হয়ে ওসির কেবিনে চলে গেলাম। আম্মু আমাকে দেখে বলল, ইস, আমার ছেলেটার কি অবস্থা করেছে, এটা কিন্তু ঠিক করে নাই স্যার। বাবা তুই চল এখান থেকে, আর থাকা লাগবে না, আমরা বের হয়ে যাচ্ছি। তখন পিছন থেকে ওসি বলল, সবসময় বোকার মতো কাজ করবে না, আজকে নিজের বোকামির কারণেই নিজেই গণপিটানি খেলেন, আর সাবধানে, পুলিশের হাতে আর দ্বিতীয়বার পড়বে না, পড়লে কিন্তু তোমার বারোটা বাজিয়ে দিবে। থানা থেকে বের হতেই আম্মু বলল, তুই মেয়েটাকে এটাও বলতে পারতি যে আমাকে আমার ভাই পাঠিয়েছে, আর আজকে থেকে তুমি আমাদের বাসায় কাজ করবে। এইটুকু বললে তো মেয়েটা সবকিছু বুঝে যেত, কিন্তু তুই কি সব উল্টাপাল্টা কথা বলিস, মার খাবি না তো কি লোকেরা তোকে আদর করবে? আম্মু, তুমি আমাকে এটা বলতে পারলে? আমি তো বলতে চেয়েছিলাম, কিন্তু তার আগেই আমার বারোটা বেজে গেছে। আমি আগে বাসায় যাই, পরে দেখছি ওকে আমি। আম্মু বলল, বাবা গ্রামের মেয়ে খুব সহজ সরল, এত কিছু বুঝতে পারে নাই। এখন যদি এইসবের জন্য ওকে বাসা থেকে বের করে দিই তাহলে আরেকটা মেয়ে কোথায় খুঁজে পাবো তুই বল। ওকে কিছু বলার দরকার নেই, আমি বলবো নি তোর কাছ থেকে মাপ চেয়ে নিতে। আমি বললাম, আম্মু তুমি ওর পক্ষ নিয়ে কথা বলছো? আম্মু বলল, আচ্ছা বাবা এখন এইসব বাদ দে আর বাসায় চল, যা হয়েছে তা তো হয়েই গেছে। আমি বললাম, তুমি বাসায় যাও, আমি একটু হাসপাতাল থেকে আসি। যেই গণপিটুনি খেলাম আমার সারা জীবন মনে থাকবে। আম্মু চলে যাওয়ার পর আমি হাসপাতালে বাইক নিয়ে চলে গেলাম, কিছু ট্রিটমেন্ট করে বাসার দিকে রওনা দিলাম। মনে মনে বলছি, মেয়েদের জন্য যে ছেলেরা সবকিছু করতে পারে তা আজকে আমার বিশ্বাস হয়েছে। যদি একটা মেয়ে একটা ছেলেকে বলে আমার জন্য তোমার অন্য কোনো ছেলেকে খুন করতে হবে, আরে ভাই ছেলেরা বিনা দ্বিধায় ওকে খুন করে দিবে, একটুও চিন্তা করবে না। এটাই হয়তো মেয়েদের পাওয়ার। বাসার সামনে গিয়ে দরজায় কলিং বেল দিতে লাগলাম, আর কিছুক্ষণ পর রিয়া এসে দরজা খুলে দিল, মানে কাজের মেয়েটা। ও আমাকে দেখেই ভিতরে দৌড়াতে শুরু করলো। আমি ডাক দিয়ে বললাম, যদি এখানে না দাঁড়াও তো তোমার চাকরি আজকেই শেষ, চাকরি আর করতে হবে না তোমাকে। আমার কথা শুনে মেয়েটা দাঁড়িয়ে গেল আর কান্না করতে করতে বলল, স্যার আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন। আমি তখন আসলেই আপনাকে চিনতে পারি নাই, প্লিজ স্যার আমাকে মাফ করে দেন। আম্মু সিঁড়ি দিয়ে নিচে নেমে বলল, দীপু তোরে বলছি না এসব বাদ দে, মেয়েটা এত কিছু বোঝে না, হয়তো ভুল করেছে। রিয়া গিয়ে আম্মুর পিছনে দাঁড়িয়ে গেল, ভয়ে ভয়ে বলছে, খালামণি বলেন আমার ভুল হয়ে গেছে, আমার এমন ভুল আর হবে না, বলেন না মাফ করে দিতে। আমি আর কিছু বললাম না, চুপচাপ আমি আমার রুমে চলে গেলাম। ওকে এখন বেশি কিছু বললে সত্যি সত্যি পরে আরো কান্না করবে, কি থেকে কি করে বসবে কে জানে, এজন্য ওকে আর কিছু বলি নাই। ফ্রেশ হয়ে রুমে বসতেই রিয়া হাতে করে একটা বরফের টুকরো নিয়ে ভিতরে আসলো। ওর হাতে বরফের টুকরো দেখে আমি বললাম, এটা কেন তোমার হাতে? রিয়া বলল, আমি খালামণিকে জিজ্ঞেস করেছি, খালামণি বড় লোকেরা যদি আঘাত পায় তাহলে এখানে কি দেয়? খালামণি বলল, আগে ওষুধ খাই, আর ক্ষত জায়গায় নাকি বরফ দিলে ঠিক হয়ে যায়। এই কথা বলে রিয়া আমার পাশে বসে আমার মাথায় বরফের টুকরো চেপে ধরে বলল, সরি স্যার আমার ভুল হয়ে গেছে, আমি বললাম, হুম বুঝছি, আচ্ছা এটা দাও আমার কাছে। রিয়া বলল, না স্যার দিব না, আমার কারণে আপনার এই অবস্থা, আপনাকে ভালো করার দায়িত্ব এখন আমার। রিয়ার কাছ থেকে বরফের টুকরো নিয়ে বললাম, তোমার নাম কি রিয়া নাকি? রিয়া বলল, হুম স্যার, কিন্তু আপনি আমার নাম জানেন কিভাবে? আমি বললাম, আম্মুর মুখ থেকে শুনেছিলাম, তবে তোমার মুখের সাথে তোমার নামটার মিল আছে, যেমন মায়াবী চেহারা তেমন মায়াবী নাম। রিয়া বলল, স্যার এই মায়াবী আবার কি, আমি তো চিনি না, নাকি ওটাও একটা নাম? আমি বললাম, তোমাকে চিনতে হবে না, তোমার বাবা কি করে? রিয়া বলল, আব্বা তো খেতে কাম করে। জানেন আমার আব্বা খুব কষ্ট করে, আমি আব্বার কষ্ট সহ্য করতে পারি না, এজন্য আমিও কাজ করতে বের হয়েছি। আমি বললাম, সত্যি তুমি খুব ভালো মেয়ে। রিয়া বলল, স্যার আমাকে ভালো বলবেন না, আর ভালো মেয়েরা কি কাজ করে নাকি? আমি বললাম, সময় হলে তুমিও বুঝবে কি ভালো আর কি খারাপ, পড়াশোনা করো। রিয়া বলল, স্যার আমাদের এত টিয়া পয়সা নাই দিয়ে পড়ালেখা করব, 9 পর্যন্ত পড়ছিলাম কষ্ট করে, কিন্তু বাবা সংসার চালাতে পারে না, এজন্য পড়াশোনা ছেড়ে দিয়েছি। কিতা হবে পড়াশোনা করলে স্যার, এজন্য ভাবলাম আব্বাকে সাহায্য করি। আমি বললাম, হুম বুঝলাম, আচ্ছা এখন তুমি যাও আমি ঘুমাবো, যদি দরকার হয় পরে তোমাকে আমি ডেকে নিব। রিয়া বলল, স্যার আপনি ঘুমান, আমি আপনাকে বাতাস করি, এমনি তো কারেন্ট নাই। আমি হাত দিয়ে উপরে ইশারা করে বললাম, এটা কি দেখতে পারছো? এটা হলো এসি, আমার রুমে থাকলে গরম লাগবে না, এসির কারণে ঠান্ডা লাগবে। রিয়া বলল, কারেন্ট না থাকলেও কি এসি চলে স্যার? আর এটা কিভাবে চালাই আমাকে একটু শিখাবেন? আমি বললাম, শোনো আমি কি বলি, আমাকে স্যার বলতে হবে না, ভাইয়া বলবে। রিয়া বলল, আচ্ছা ঠিক আছে ভাইয়া বলবো। আমি বললাম, এখন তুমি যাও আমি ঘুমাবো। রিয়া বলল, ভাইয়া আপনার জন্য চা বানিয়ে আনি, আমি কিন্তু খুব ভালো চা বানাতে পারি, আনবো কি স্যার আপনার জন্য চা বানিয়ে? আমি বললাম, যাও তাড়াতাড়ি নিয়ে আসো। যাক মেয়েটাকে কোনোভাবে বিদায় করলাম। এই মেয়ে যেই কথা বলে, কয়েকদিন যদি ও এখানে থাকে তাহলে তো আমি পাগল হয়ে যাব। তবে সত্যি গ্রামের মেয়েরা অনেক ভালো, রিয়াকে দেখলে সবকিছু বোঝা যায়। তবে ওর কারণে যে আমি গণপিটানি খাইছি এটা আমার সারা জীবন মনে থাকবে। ভাবছিলাম ওর উপর একটু রাগ দেখাবো, কিন্তু ওর কান্নার মুখ দেখে আমি কিছু বলতেও পারলাম না। দরজা বন্ধ করে বিছানায় শুয়ে ঘুমানোর চেষ্টা করছি, তখন বাইরে থেকে রিয়া ডেকে বলল, ভাইয়া দরজা খোলেন, আপনার জন্য চা বানিয়ে আনছি। ও মোর খোদা, আমি এখন কার পাল্লায় পড়লাম? এই মেয়ে তো দেখি আমার 12টা বাজিয়ে দিবে, এখন তো আমাকে ঘুমাতেও দিবে না। কি যে এক বিপদে পড়লাম আমি। আমি দরজা খুলছি না দেখে রিয়া আবার বলল, ভাইয়া তাড়াতাড়ি দরজা খোলেন, চা কিন্তু ঠান্ডা হয়ে যাবে। আমি খাই কফি আর এই মেয়ে চা নিয়ে আসছে, মনটা চাইতেছে ওর মাথা ফাটিয়ে ফেলতে। দরজা খুলতে রিয়া আমার হাতে চায়ের কাপ দিয়ে বলল, ভাইয়া খেয়ে দেখেন তো কেমন হয়েছে। কি আর করব, বানিয়ে যেহেতু আনছে খেতে তো হবেই। আমি চায়ে চুমুক দিয়ে বললাম, বাবা তুমি তো খুব সুন্দর চা বানাতে পারো। রিয়া বলল, ধন্যবাদ ভাইজান, আমার আম্মুর কাছ থেকে আমি চা বানানো শিখেছি।
এই মেয়ে তো আমাকে পাগল বানিয়ে দিবে, একবার বলে ভাইয়া, আরেকবার বলে ভাইজান। আমি এবার বললাম, ভাইয়া বলবে, শুধু ভাইয়া, অন্য কিছু না। রিয়া বলল, আচ্ছা ঠিক আছে ভাইয়া, এখন বলেন আপনার কি আরো কিছু লাগবে? আমি বললাম, না, আমার এখন আর কিছু লাগবে না, তুমি এখন যাও। রিয়া বলল, ভাইয়া আমি কিন্তু খুব ভালো বিরিয়ানি রান্না করতে পারি, আপনাকে কিন্তু বিরিয়ানি রান্না করে খাওয়াবো, তবে আমার এখন যেতে হবে। দাদি বলল, মাইকে নাকি দুধ খাওয়াতে হবে, পরে খালামণিকে সাহায্য করতে হবে, রান্না করতে হবে, কাপড় ধুইতে হবে, পরে যেন আর কি বলল। আমি বললাম, এই মেয়ে দিব কিন্তু এখন মাথায় একটা, এত কথা বলা লাগে, এখন যাও আম্মুর সাথে কাজ করো গিয়ে। আমার কথা শুনে রিয়া মুখ কালো করে দাঁড়িয়ে আছে। আমি আবার বললাম, কি হলো, যাও না কেন, আমি এখন ঘুমাবো। রিয়া বলল, ভাইয়া চায়ের কাপটা নিতে হবে না? আমি বললাম, এই কাপটা তোমার মাথায় ফাটাবো, যাও এখান থেকে বলছি। রিয়া আর কোনো কথা বলে নাই, ভয় পেয়ে চুপচাপ চলে গেছে। রাতে সবাই মিলে খাবার খেয়ে সোফায় বসে আড্ডা দিচ্ছি। তখন আমার দাদি বলল, দীপু, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি এবং এটা তোর মানতে হবে, কারণ আজকে এই সবকিছুর পেছনে তোর হাত আছে। দাদির কথা শুনে আমি একটু অবাক হলাম। আমি বললাম, কি এমন হয়েছে দাদি যে আপনি এইভাবে কথা বলছেন? দাদি রিয়ার কোল থেকে মাইকে নিয়ে আমার কাছে দিয়ে বলল, ওর মা ওর ভবিষ্যতের কথা চিন্তা করে নাই, ওকে এভাবে ফেলে চলে গেল। ওর বাবাও বাচ্চাটাকে আমাদের কাছে দিয়ে দিল। ও বড় হয়ে কি পরিচয় দিবে? যখন বড় হবে তখন বলবে আমার বাবা মা কোথায়? তখন কি আমরা বলতে পারবো যে ওর মা ওকে ফেলে চলে গেছে আর ওর বাবা ওকে আমাদের দিয়ে দিছে? বলতে পারবো আমরা এমন কথা? দাদির কথা শুনে আম্মু বলল, তাহলে আম্মা আপনি কি বলতে চান, আমার নাতিকে আমরা অন্য কারো কাছে দিয়ে দিব? দাদি আম্মুকে বলল, বৌমা আমি সেটা বলছি না, ওকে আমরা বাবার পরিচয় দিয়ে বড় করব। আমি বললাম, তাহলে কি আমরা দুলাভাইয়ের কাছে ওকে রেখে আসবো? দাদি পান খেতে খেতে বলল, আমি সেটা বলি নাই, আমরা ওকে বাবার পরিচয় দিব, তবে সেই বাবা হবি তুই, সবকিছুর পেছনে তুই দায়ী। তোর বোনকে তোর কথা শুনে বিয়ে দেওয়া হয়েছে, আর এই মাইকে নিয়ে আসছি তোর কথা শুনে, এখন ওর দায়িত্ব নিবি তুই। যেই মেয়ে আমাদের কথা না শুনে চলে গেছে তাকে আমরা ত্যায্যপুত্র করে দিলাম। আম্মু দাদির কথা শুনে বলল, আপনার মাথা খারাপ হয়েছে আম্মা, কি বলেন এইসব? আমার ছেলের জীবনটা আমি কি এই বয়সে নষ্ট করতে চাই? পরে ওকে কোন মেয়ে বিয়ে করবে? দরকার নেই আম্মা, যেভাবে আছে সেভাবেই থাক, পরে বড় হলে দেখা যাবে কি করা যায়। দাদি আমার দিকে তাকিয়ে বলল, দেখ নাতি, বিয়ে করলে মেয়ের অভাব হবে না, ও তোর ভাগ্নি হয়, আমি তোর ভালোর জন্যই বলছি। দাদির সাথে তাল মিলিয়ে রিয়া বলল, ভাইয়া আমাদের গ্রামের মেয়েরা এত কিছু বোঝে না, আমি গ্রাম থেকে আপনাকে একটা মেয়ে পছন্দ করে দিব, আপনি দাদির কথা মেনে নেন। রিয়ার দিকে আমি চোখ ঘুরিয়ে তাকিয়ে বললাম, চুপ করে বসে থাকো বলছি। দাদি আবার বলল, নাতি সবকিছু তোর ইচ্ছে, আমি মেয়েটার ভালোর জন্যই বলছি, বাকিটা তোর ইচ্ছে। আমি বললাম, দাদি আগে চিন্তা করে দেখি একটু বিষয়টা, পরে আমি তোমাকে জানাবো। দাদি আমার মাথার পাশে বসে বলল, আমার তোর জন্য চিন্তা হয় না, তুই এখন বড় হয়েছিস, তোর ভালো মন্দ তুই ভালো করেই বুঝিস, কিন্তু মেয়েটার একটা ভবিষ্যৎ আছে না? আমি দাদির হাত ধরে বললাম, আচ্ছা সময় তো এখনো আছে, তুমি এখন যাও গিয়ে ঘুমাও, এত চিন্তা করো না, পরে তোমাকে জানাবো।
রিয়া দাদির হাত ধরে বলল, দাদি আপনি চলেন, আপনাকে আমি রুমে দিয়ে আসি। দাদি চলে যাওয়ার পর আম্মু বলল, তোর দাদি কি পাগলামো শুরু করছে? তোর বাবা আর তোর ভাই শুনতে পারলে কি বকা দিবে জানিস? আর ও তোর বড় বোনের মেয়ে, একবার চিন্তা করে দেখ। আমি বললাম, বাদ দাও না আম্মু, উনি এখন মুরব্বী হয়েছেন, মন যা বলে তাই করে। তবে একটা কথা কি জানো আম্মু, কারো কথা না শুনে আমি আমার ভাগ্নিকে এখানে নিয়ে আসছি। এর জন্য যদি ওকে নতুন জীবন দিয়ে বাঁচাতে হয় আমি তাই করব। বাবা হতে হলে আমি সেটাও হব। আম্মু আমার মাথায় হাত দিয়ে বলল, বাবা এটা কোনো ছেলে খেলা না, পাগলামি করিস না প্লিজ। আমি বললাম, বলছি না আম্মু, ওকে নিয়ে আসছি আমি, ওর দায়িত্ব এখন আমার উপর, তোমার কোনো চিন্তা করতে হবে না। আম্মু আমাকে জড়িয়ে ধরে কান্না করে বলল, তোর ভাই এখনো বিয়ে করে নাই, এর আগে তুই বাচ্চার বাবা হলে পরে তোর কাছে কে মেয়ে দিবে? একবার তো চিন্তা করে দেখ, বাইরে গিয়ে মন যা চায় তাই করিস। আজকে বাবার টাকা আছে বলে সবকিছু করতে পারিস, যেদিন বাবার টাকা থাকবে না সেই দিন বুঝবি। আমি বললাম, ধুর আম্মু, এই নিয়ে কান্না করা লাগে, বাদ দাও, আমি তো এত কিছু চিন্তা করি না। রিয়া বলল, খালামণি টিভিটা একটু ছেড়ে দেন না, সিরিয়াল দেখি। রিয়াকে দেখে আম্মু বলল, বস আমার পাশে, আর তোর ভাই এখন খেলা দেখবে, দিবে না রিমোট। রিয়া আমার দিকে আবার মায়াবী দৃষ্টিতে তাকিয়ে বলল, দেন না ভাইয়া একটু টিভি দেখি, আপনার তো মোবাইল আছে, ওখানে খেলা দেখেন। আম্মু বলল, দিয়ে দে যা, তুই গিয়ে রুমে বসে গেম খেল, আর আমি আর রিয়া মিলে। আমি বললাম, এইসব সিরিয়াল দেখে কি মজা পাও কি জানি, এইসব না দেখে ঘুমাও, তাও শান্তি পাবে। রিয়ার হাতে রিমোট দিয়ে রুমে চলে গেলাম। রুমে যেতেই আমার পিছনে পিছনে রিয়াও চলে আসলো। আমি ওকে দেখে বললাম, কি রিয়া, কিছু কি বলবে? রিয়া একটা বাটন ফোন আমার হাতে দিয়ে বলল, দেখেন তো ভাইয়া, ফোনে নেটওয়ার্ক পাচ্ছে না, ভাবছিলাম আম্মুর সাথে একটু কথা বলবো, কিন্তু সেটাও হচ্ছে না। রিয়ার হাত থেকে ফোনটা নিয়ে আমি একদম বোকা হয়ে গেলাম। ফোনটা চালানোর মতো নাই, একেবারে ভেঙে গেছে। আর ও বলছে ওর সিমে নাকি নেটওয়ার্ক পাচ্ছে না। আমি রিয়ার ফোন থেকে সিমগুলো খুলে ফোনটা নিচে ফেলে দিলাম। রিয়া কান্না করে বলল, ভাইয়া আপনি এটা কি করলেন? আমার কাছে তো এই একটাই ফোন ছিল, এখন আমি আমার বাবা মায়ের সাথে কিভাবে কথা বলবো? আমাকে এখন কে ফোন কিনে দিবে? রিয়ার কান্না শুনে আম্মু আমার রুমে চলে আসলো। আম্মুকে দেখে রিয়া বলল, খালামণি আপনার ছেলে আমার ফোনটা নিচে ছুঁড়ে ভেঙে দিয়েছে, এখন আমি কি দিয়ে কথা বলবো বাড়িতে? আমি আমার পকেট থেকে বাটন ফোনটা বের করে ওইটাতে রিয়ার সিমগুলো ঢুকিয়ে বললাম, নাও আজ থেকে এটা চালাবে, আর এইসব ভাঙা ফোন ব্যবহার করার দরকার নেই। আমার কথা শুনে রিয়া বলল, না ভাইয়া, আপনার ফোন আপনি রাখেন, আপনার ফোন আমি কখনো ব্যবহার করব না। আমি যখন প্রথম মাসের বেতন পাবো তখন বাবাকে বলে কিছু টাকা রেখে ওইটা দিয়ে একটা ফোন নিয়ে নিব। আমি রিয়ার হাতে ফোনটা দিয়ে বললাম, নাও এটা রাখো, আর এখন এখান থেকে যাও, বিরক্ত করো না তো। আম্মু ওকে নিয়ে যাও। আম্মু রিয়াকে নিয়ে রুমের বাইরে যেতে যেতে বলল, আরে আসো রিয়া আমার সাথে, আমি তোমাকে বুঝিয়ে বলছি। আর ও আমার ছেলে, ও কিছু দেওয়া মানে আমি তোমাকে দিয়েছি, বুঝছো?
এই নিয়ে এখন আর কোনো কথা আমি শুনতে চাই না, ঠিক আছে? আম্মু চলে যাওয়ার পর সুমনকে একটা কল দিলাম। সুমন ফোন রিসিভ করে বলল, মামা তোর জন্য একটা সারপ্রাইজ আছে, তুই কালকে কলেজে আয়। আমাদের সাথে যা কিছু হয়েছে আমি মনে করি তোর সাথে আরো বেশি কিছু করবে। আমি বললাম, তোর কথাগুলো আমি বুঝতে পারি নাই। সুমন বলল, এত কিছু বুঝতে হবে না, তবে তোর সাথে আমরা একটা বাজি লাগাতে চাই, অবশ্য তুই যদি রাজি থাকিস। আমি বললাম, আগে বল শুনি কি এমন বাজি। সুমন বলল, কালকে ভার্সিটিতে আয়, পরে বলছি। সুমনের সাথে আরো কিছুক্ষণ কথা বলে ফোনটা কেটে দিলাম। বিছানায় শুয়েই দিলাম এক ঘুম। কিন্তু হঠাৎ করে কানে এলো কেউ একজন কান্না করছে আর কে যেন গুনগুন করে গান গাচ্ছে। এত রাতে আবার মাহি তো কান্না করছে না? আমাদের বাসায় তো মাহি ছাড়া পিচ্চি আর কোনো মেয়ে নাই। ঘড়িতে এখন 2টা বেজে গেছে প্রায়। আমি দরজা খুলে বের হয়ে দেখি রিয়া সোফায় বসে মাহিকে কোলে নিয়ে গুনগুন করে গান বলছে। এত রাতে এই মেয়ে এখানে কি করে এটাই তো বুঝলাম না। তবে আর যাই বলি, রিয়ার কণ্ঠটা কিন্তু সেই। আমি একটু দূরে দাঁড়িয়ে রিয়ার গান শুনছি, বেশ ভালোই লাগছে। হঠাৎ রিয়া আমাকে পেছন থেকে দেখে একটু ভয় পেয়ে বলল, ভাইয়া আপনি এখানে কি করেন? আমি বললাম, কি আর করব, তোমার গুনগুনের শব্দ শুনে উঠতে হয়েছে। কি হয়েছে মাহির যে এত রাতে নিয়ে বসে আছো? রিয়া বলল, কি জানি, কিছুই তো বুঝতে পারছি না কি হয়েছে। আমি বললাম, দাও আমার কাছে, আর তুমি মনে হয় এখনো ঘুমাও নাই। রিয়া বলল, ভাইয়া আমি এখানে কাজ করতে এসেছি, আর এজন্য যদি আমার সারা রাত কাজ করতে হয় আমি সেটা করতেও রাজি আছি। মাহিকে কোলে নিয়ে রিয়ার মাথায় হাত দিয়ে বললাম, সবকিছু বেশি বেশি বোঝো, এই বয়সে তোমার ঘুমের দরকার, ঠিক আছে? এখন যাও গিয়ে ঘুমিয়ে পড়ো, আমি ওকে দেখছি। রিয়া বলল, কিন্তু ভাইয়া খালামণি তো পরে আমাকে বকা দিবে। আমি বললাম, আরে তোমাকে আমি যেতে বলছি না, যাও গিয়ে ঘুমিয়ে পড়ো, সবকিছু আমি দেখবনি। রিয়া আচ্ছা বলে চলে যাচ্ছে। হঠাৎ পিছনে তাকিয়ে বলল, ভাইয়া দরজা খোলা রাখবেন কিন্তু, যাতে সকালে মাহিকে নিতে পারি। আমি আচ্ছা বলেই রিয়া চলে গেল। আমি মাহিকে নিয়ে আমার রুমে চলে গেলাম। ওকে বিছানায় রাখতেই ঘুমিয়ে গেল। মনে মনে বললাম, হায় রে আপু, আজকে তুই তোর মেয়েকে রেখে অন্য কারো হাত ধরে চলে গেলি। এখন তো আর বুঝলি না, কিন্তু একদিন ঠিকই বুঝবি আমি কি ছিলাম। তোর ছোট ভাই হয়েও বড় বোনের জন্য সবসময় ভালো কিছু চাইতাম, কিন্তু তুই নিজের কপালে নিজেই কুড়াল দিলি। মাহির পাশে শুয়ে আমিও ঘুমিয়ে গেলাম। সকালে রিয়ার ডাকে ঘুম ভাঙলো। রিয়া আমার দিকে তাকিয়ে বলল, ভাইয়া আপনি উঠে গোসল করে নেন, আপনার শরীরে মাহি তো হিচু করে ভিজিয়ে দিয়েছে। আমি হুম বলে ওয়াশরুমে চলে গেলাম। গোসল করে রুম থেকে বের হয়ে টেবিলে বসতেই আম্মু বলল, দীপু তোরে একটা কথা বলবো ভাবতেছি, বলবো কি? আমি বললাম, কি এমন বলবে শুনি বলো। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও। ধন্যবাদ।